ভালো গার্ড হচ্ছে। কড়া চেকিং চলছে, কড়া, সেই কড়া চেকিং চলছে, কড়া চেকিং চলছে, ভালো চেকিং চলছে। খুব সুন্দর চেকিং চলছে, কিন্তু এই স্কুলে ছাত্র দরদি না, কারণ অনেকে রাত 3টের দিকে এসছে, 4টের দিকে এসছে, 5টার দিকে, 6টার দিকে এসছে। তাদের বলছে বাইরে ব্যাগ ফ্যাগ রেখে দিয়ে আসছে, বাইরে ব্যাগ ফ্যাগ রেখে দিয়ে আসতে বলছে। একটা বাজে ব্যবহার করছে। এ হলো কৃষ্ণনগর হাই স্কুল, যেখানে 288 জন পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসছে পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপে, যেটা 5 বছর পরে নিয়োগ হচ্ছে, মানে পরীক্ষা হচ্ছে। প্রথম প্রিলিমিনারি প্রি পরীক্ষা, তারপর মেন পরীক্ষা বাকি আছে। শোনা গেছে গতদিন প্রশ্ন ফাঁস হয়েছে সেকেন্ড শিফটে এবং প্রথম শিফটে। যাই হোক, এটা হলো একে একে গার্ড, সিভিক ভলান্টিয়ার ঢুকছে, পুলিশ ঢুকবে, স্যাররা ঢুকছে, ছাত্ররা অলরেডি মাঠে উপস্থিত আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, পড়ছে নিজেদের মতো, লড়াই করছে, কিন্তু কী হবে ফলাফল তা পরে দেখা যাবে। কিন্তু এই রাজ্য সরকার প্রতিনিয়ত প্রশ্ন ফাঁস করে, মানে রাজ্য সরকার নেতৃত্বে যে সমস্ত বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলো প্রতিনিয়ত প্রশ্নগুলো ফাঁস করে এবং যারা প্রকৃত লড়াকু ছেলেপেলে তাদের চাকরি থেকে বঞ্চিত করে। যেমন লড়াই করে 80-তে 85 পাওয়া যায়, কিন্তু 90-95 পাওয়া অসম্ভব, বা 70 থেকে 80 পাওয়া যায়, তার বেশি পাওয়া যায় না।